Welcome friends, Soma's Vlog থেকে ডেলি কুকিং ব্লগ নিয়ে এসেছি আজকে। তোমরা বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আজকে করব হচ্ছে অনেক রান্না, দেখতে থাকো তোমরা। বাটা মাছ সর্ষে বাটা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করেছিলাম, এটা কিন্তু খুবই ভালো লাগে। নামানোর পরে একটু কাঁচা সর্ষের তেল দেবে। তারপরে হচ্ছে একদম নিরামিষ ফুলকপি আলুর ডালনা। শীতকাল কিন্তু আসতেই শুরু হয়ে গেছে, কিন্তু ফুলকপি আর আলু দিয়ে একদম গোটা জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। গরম মশলা দিয়েছি দারচিনি আর এলাচ। ফুলকপি আলুটা একসাথেই ভেজে নেব। আর এদিকে কিন্তু পাশে বসিয়ে দিয়েছি একদম লুচি করব সেই আলু চচ্চড়ি, পাঁচ ফোড়ন দিয়ে একদম সাদা আলু চচ্চড়ি। দেখো দিয়ে দিয়েছি আলু আর তার সাথে একটু জাস্ট পটল দিয়ে একটা সিটি মেরে নেব। নুন আর মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। আর নামানোর সময় দেবো একটু ধনে পাতা। এই আলু চচ্চড়িটা খেতে কিন্তু লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি প্রায় সময় এটা করতে থাকি লুচি হলেই, কারণ আমার বর খেতে এটা ভীষণ ভালোবাসে। এদিকে দেখো ফুলকপি আলুটা কিন্তু ভাজছি আমি। এদিকে ভাজতে ভাজতে একটু নাড়িয়ে নিলাম আর একটু। তারপরে হচ্ছে আমি একটা মশলা রেডি করব। তার আগে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু হলুদ, আর দেবো হচ্ছে একটু হলুদ আর একটু নুন, দুটো দিয়ে আর একটু আমি এটা ভেজে নেব, ঢেকে দেব তারপরে। আর মশলাটা রেডি করব আমি হচ্ছে গোটা জিরে আর আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আলু আর পটলটা একটু হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে কিন্তু আমি প্রেশারে একটু চিনি দিয়ে দিচ্ছি। সব দিয়ে একবারে সিটি মেরে নেব। আর মশলাটা দেখো এদিকে প্রেশার বসিয়ে এদিকে ফুলকপিটাও মশলাটা দিয়ে দিলাম, গোটা জিরে আর কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। মশলাটা একটু ভালো করেই কষাতে হবে, কারণ কাঁচা জিরে আমি পেস্ট করে দিয়েছি, সেই জন্য একটু ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পরে দেখো ভালো করে ফুটে এসছে। একটা এলাচ থেতো করে দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে একটু ঘি। ব্যাস রেডি হয়ে গেল ফুলকপি আলুর ডালনা। এক এক করে দেখতে থাকো, অনেক রান্নাবান্নাই আমি দিতে থাকি।
তারপরে করবো চিচিঙ্গা ছেঁচকি, একদম নিরামিষ করব, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এটা নামানোর আগে একটু মিষ্টি দেবো, ব্যাস। নুন তো আর হলুদ দিতেই হবে, ব্যাস রেডি হয়ে যাবে। তাহলেই কিন্তু চিচিঙ্গা ছেঁচকি। চিচিঙ্গা ছেঁচকি কিন্তু ভীষণ ভালো লাগে। এমন কিছু নিরামিষ রান্না করলেও কিন্তু চিচিঙ্গা ছেঁচকি ভীষণ ভালো লাগে। দেখো ফুলকপিটা নামিয়ে নিয়েছি, একদম কম আছে, স্লাইড কম আছে, একটু গ্যাস ঢেকে ঢেকে রান্না করবে, দেখবে একদম। দেখো নামানোর আগে একটু চিনি দিচ্ছি, যেই চিচিঙ্গাটা একটু মজে যাবে তখন চিনিটা দেবে। ব্যাস ঢেকে রাখছি, রেডি হয়ে যাবে তাহলে চিচিঙ্গা ছেঁচকি। এদিকে বোয়াল মাছ করছি, দেখো মাছগুলো ভেজে নিয়ে কিছুই না, আলু দিয়ে করব একদম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা দিয়ে আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ব্যাস হয়ে গেল বোয়াল মাছ। তারপরে করব হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা কিন্তু হাতে মেখে চিকেনটা করব। দেখো সব মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এক এক করে সব মশলা দিয়ে আমি এটা মেখে রাখবো। মেখে রেখে যেই আলুটা ভাজা হয়ে যাবে তখন আমি এটা দিয়ে দেবো। এইভাবে কিন্তু খুবই চটজলদি রান্নাও হয়, খেতেও কিন্তু চিকেনটা ভীষণ ভালো লাগে। চিকেন একটু ম্যারিনেট করে রাখবে, দেখবে একদম অন্য স্বাদ হয়। ভেজে রাখলে, ভেজে ভেজে করলে একরকম স্বাদ, বা এইভাবে করলে আরেক রকম স্বাদ। দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ আর মিক্সির পেস্ট করা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে মেখে রেখেছি রেডি করে। তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দেওয়ার পর নুন দিয়ে আলুটাকে আমি একটু লালচে করে হালকা করে একটু ভেজে নেব। তারপরে চিকেনটাও দিয়ে দেবো। সব মিলিয়ে একসাথে কষাবো, দেখবে চিকেনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ব্যাস দেখো কত সুন্দর একদম মাটনের মতো লাগে এইভাবে চিকেন করলে। ব্যাস রেডি হয়ে গেল। Thank you.